চলো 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 চলো। এ ভাই, আরে তোরা বাইক চিচ্ছিস নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ হ্যাঁ, ঢোক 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 ঢোক, ঠেল, চল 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 চল, ঢোক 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 ঢোক। এই তো কষ্ট দেখতে পাচ্ছি না কেমনি করছে। ঢোক ঢোক ঢোক, চলে ভাই, আগে বার আগে বার। হ্যাঁ দড়ি খোল দড়ি খোল রে ভাই। হ্যাঁ এদিক থেকে লোক ফেলছে, দেখতে পাচ্ছি না। চন্দননগর খলিসানি V I P treatment, Chandannagar Jagadhatri Puja committee Khalishani V I P treatment, management total fail. আমরা সব চন্দননগরে দুর্গাপুজো প্যান্ডেল কভার করেছি, কিন্তু এরকম প্রবলেম ফেস করতে আমাদের হয়নি।
এইটা তুলুন এবার।
আর এই যে কমিটির মেম্বার, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন,
এই তোল রে।
এই আরেকজন দাঁড়িয়ে আছে। দেখুন পরিস্থিতি, দেখুন পরিস্থিতি, দেখুন, সিঁড়ি আছে, সিঁড়ি আছে, দেখে দেখে দেখে, ওঠ ওঠ, আরামসে আরামসে আরামসে। চন্দননগর খলিসানি বিপজ্জনক, চন্দননগর খলিসানি বিপজ্জনক, দেখতে পাচ্ছেন আপনারা। চন্দননগর খলিসানি নো ম্যানেজমেন্ট। না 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 দাদা, দাদা এটা করতে পারো না তুমি। দাদা দাদা দাদা, আমার আশি হাজার সাবস্ক্রাইবার আছে দাদা, দাদা আমার আশি হাজার সাবস্ক্রাইবার আছে দাদা, এটা তুমি করতে পারো না। এখানে কি ম্যানেজমেন্ট চলছে আপনাদের? খুব বাজে পরিস্থিতির মধ্যে পড়লাম, আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, আমরা সব ব্লগ দেখিয়েছি, আমরা এটা দেখাতে পারলাম না, সরি। ভিড়টা খালি দেখুন, ম্যানেজমেন্টের কোনো ব্যবস্থা নেই, নো ম্যানেজমেন্ট ব্যবস্থা, no police, no volunteer, no কোনো কিছু। আপনারা বলতে পারেন এখানে মেয়েদের ইজ্জতের মানে কোনো ইয়েই নেই, ঠিক আছে। সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ, সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ, সাধারণ জনগণের ক্ষোভ, জনগণের ক্ষোভ দেখতে পাচ্ছেন আপনারা। মেয়েদের কোনো নিরাপত্তা নেই, নো নিরাপত্তা, মেয়েদের কোনো নিরাপত্তা নেই, ঠিক আছে। খুব সাবধান এখানে আপনারা যখন আসবেন রাত্রিবেলা।